আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম যে হাতের লেখা সুন্দর করার একটি নতুন সিস্টেম। তা হচ্ছে হাতের লেখা ইনশাআল্লাহ সুন্দর হবে যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে সুন্দর হবে। এখানে দেখেন আমরা কিন্তু একটা ব লিখছি, এই ব দিয়ে কিন্তু ব র ক দ গ জ রি, মানে আপনি যদি একটি বর্ণ সুন্দর করতে পারেন তাহলে কিন্তু আপনার 7টি বর্ণ আপনি পেয়ে যাচ্ছেন। 1 2 3 4 5 6 7, এই 7টি বর্ণ আপনার অটোমেটিক সুন্দর হয়ে যাবে। তো একটি বর্ণ আপনার সুন্দর করা লাগবে। এখন আসেন চলুন একটি বর্ণ আমরা কীভাবে সুন্দর করব। আপনি বেশি না, মাত্র 5 মিনিট অনুশীলন করেন, 5 মিনিট সময় দেন, তাহলে আপনি একটি বর্ণ ইনশাআল্লাহ শিখে ফেলতে পারবেন। প্রথমে আমরা সুন্দর করে একটি দাড়ি দিয়ে দিব, মাত্রা দিয়ে দিব, যেটা আমাদের কাছে মাত্রা বলে বাংলায়। আমরা মাত্রা দেওয়ার পরে একটা সুন্দর করে দাগ টানবো। এটা সহজ নিয়ম। এই দুইটার মাঝখানে যে একটা জায়গা থাকে এরকম একটা ফোঁটা দিবেন, নয়তো আপনি মনে মনে ধারণা করে নেবেন যেটা মাঝখানে লেখাটার। তারপরে আপনি এখান থেকে এইভাবে এমনি সোজা টান দেওয়া যাবে না, যদি আপনি এইভাবে সোজা টান দেন তাহলে সুন্দর দেখা যাবে না। একটু বেঁকা টান দিবেন, আবার এখান থেকে একটু বেঁকা, এই বেঁকা, এইটা কিন্তু আমি বেঁকা টান দিয়েছি, এইটা বেঁকা টান দিয়েছি। যদি আপনি সোজা দেন তাহলে কিন্তু সুন্দর দেখা যাবে না। এই আপনি সোজা দিয়ে লিখলেন কেমন দেখা যাবে, ভালো দেখা যাচ্ছে না। যেন সোজা দিবেন তাহলে লেখাটা সুন্দর হয়ে যাবে। আবার একটু দেখেন, প্রথমে আমরা দিব মাত্রা, মাত্রা দেওয়ার পরে আমরা একটা দাড়ি দিব, দাগ দিব সোজা করে। দাগ দেওয়ার পরে মনে মনে মাঝখান নির্ণয় করব। মাঝখান নির্ণয় করার পরে এইভাবে একটা দাগ দিব, আবার এইভাবে একটা দাগ দিব, তাহলে কিন্তু আমাদের একটা চমৎকার একটা বয় হয়ে যায়। এখন আমি এটা দিয়ে র বানাইলাম, এটাকে আবার ক বানালাম, এটাকে আমি দ বানালাম, এটাকে আমি গহ বানালাম, এই যে গহ বানালাম। এখন এটাকে আমি জ বানালাম, এটাকে আমি রিও বানালাম। একটা যদি আপনি পারেন তাহলে আপনি ষাটটি বোনাস হিসেবে পেয়ে যাচ্ছেন। এই জন্য আপনি অবশ্যই একটি বর্ণ চেষ্টা করেন, একটি বর্ণ আপনি ইনশাল্লাহ যদি ইচ্ছা থাকে তাহলে 5 মিনিটেই সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা ভালো লাগছে, সবাই দোয়া করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ক্লাসটা আবার পান। যদি আপনারা চান তাহলে আমি আমার পরবর্তী ক্লাসে ত দিয়ে শুরু করব, 3টি হরফ আপনারা পাবেন, ওখানে 3টি বর্ণ পাবেন।